শোনো তুমি, হ্যাঁ তুমি, আজ তোমার আত্মার আহ্বান এই মহাবিশ্ব শুনেছে। তোমার প্রতিটি অস্ত্র, প্রতিটি সংগ্রাম, প্রতিটি ভাঙ্গন, প্রতিটি অসমাপ্ত ঘুম, প্রতিটি খালি পকেট, প্রতিটি ভেঙে যাওয়ার স্বপ্ন, সবকিছু আজ বদলে যেতে চলেছে। জীবনের সেই রাতগুলো যখন তুমি ভেবেছিলে আর কিছুই বদলাবে না, সবকিছু শেষ হয়ে গেছে, যখন মনে হতো টাকা, সাফল্য আর সুখ শুধু অন্যদের জন্যই তৈরি হয়েছে, সেই সব অন্ধকার রাত আজ শেষ শেষ হতে চলেছে। মহাবিশ্ব আজ তোমার জন্য একটি অলৌকিক ঘটনা নির্ধারিত করে রেখেছে। এই অলৌকিক ঘটনা এতটাই বড় যে তোমার পুরো ভাগ্য এক রাতেই বদলে যাবে। তোমার অ্যাকাউন্টে শুধু টাকা আসবে না, এমন শক্তি আসবে যা তোমাকে সারা জীবন রাজা করে রাখবে। তোমার পারস কখনো খালি থাকবে না। তোমার টেবিলে সবসময় গোনার জন্য নোটের স্তূপ পড়ে থাকবে। আর তোমার স্বপ্নের গাড়ি, স্বপ্নের বাড়ি এবং সেই সব কিছু যা এখন পর্যন্ত শুধু তোমার হৃদয়ের গভীরে লুকিয়েছিল, আজ তা তোমার বাস্তব হতে চলেছে। তুমি ভাবতেও পারবে না যে আগামী কিছু মুহূর্তের মধ্যে তোমার ভাগ্য কেমন মোড় নিতে চলেছে। এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে নয়শো একানব্বই কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা কোনো মজা নয়, কোনো কল্পনা নয়। এটা সেই বাস্তবতা যা তোমার বিশ্বাস, তোমার আস্থা এবং তোমার ধৈর্য তোমার সামনে নিয়ে এসেছে। যে রাতগুলোতে তুমি নিজেকে কাঁদতে কাঁদতে ঘুমাতে বাধ্য করেছ, যে দিনগুলোতে তুমি অন্যদের সুখী দেখে নিজের চোখ নামিয়ে নিয়েছ, যে মুহূর্তগুলোতে তুমি নিজেকে সবচেয়ে ব্যর্থ মনে করেছ, ঠিক সেই সময় তোমার মহাবিশ্ব তোমার জন্য নির্বেদনের পাহাড় তৈরি করছিল। আর এখন সেই পাহাড় ভেঙে তোমার জীবনের সোনার বৃষ্টি করতে চলেছে। একবার ভাবো তো, এতদিন তোমার মনে হতো যে টাকা শুধু কঠোর পরিশ্রম করেই আসে, যে তোমাকে দিনরাত রক্তঘাম ঝরাতে হবে তবু তুমি সামান্যই পাবে। কিন্তু আজ মহাবিশ্ব তোমাকে প্রমাণ করে দেখানোর সিদ্ধান্ত নিয়েছে যে যখন তার ইচ্ছা হয় তখন তোমার জীবন শূন্য থেকে সোজা শিখরে পৌঁছাতে পারে। তোমার সমস্ত ঋণ এখন মুছে যাবে। তোমার প্রতিটি অপূর্ণ স্বপ্ন পূরণ হবে। যে লোকেরা তোমাকে গরিব ভেবে কটাক্ষ করেছে, যে আত্মীয়রা তোমাকে নিচু দেখিয়েছে, যে বন্ধুরা তোমাকে ছেড়ে চলে গেছে, তারা সবাই কাল থেকে তোমার দরজায় দাঁড়িয়ে তোমাকে সালাম করবে। তুমি কি মনে করো নয়শো একানব্বই কোটি শুধু একটি সংখ্যা? না, এটা সেই আশীর্বাদ যা তোমার পুরো বংশের ভাগ্য বদলে দেবে। তোমার সন্তান, তোমার পরিবার, তোমার আগামী সাত প্রজন্ম সবাই এই ধন দিয়ে সুখ ও সমৃদ্ধিতে থাকবে। তোমাকে কখনো দুই বেলার খাবার নিয়ে চিন্তা করতে হবে না। তোমাকে কখনো ভাড়া দেওয়ার জন্য অপমান সহ্য করতে হবে না। তোমাকে কখনো নিজের ইচ্ছাগুলোকে দমন করতে হবে না। এখন তুমি সেই জীবন যাপন করবে যার স্বপ্ন তুমি ছোটবেলায় দেখেছিলে। সেই বাংলা, সেই গাড়ি, সেই চাকরনুকর, সেই সাংসকর। আর শোনো, এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা তোমার পুরো শক্তিকে বদলে দেবে। যখন তোমার কাছে এত সম্পদ থাকবে তখন তোমার ভেতরের আত্মবিশ্বাস, তোমার সম্মান, তোমার মর্যাদা সব আকাশ ছুঁয়ে যাবে।
মনে করো সেই সময় যখন তুমি খালি পকেটেও অন্যদের জন্য হেসেছিলে। মনে করো সেই সময় যখন তুমি নিজে না খেয়ে অন্যদের খাইয়েছিলে। মনে করো সেই প্রার্থনাগুলো যা তুমি প্রতি রাতে করেছ। তোমার কি মনে হয় এইসব কিছু বৃথা গেছে? না, আজ সেই ত্যাগ, সেই দোয়া, সেই পরিশ্রমের ফল তুমি পেতে চলেছ। মহাবিশ্ব কখনো কারো অনুগ্রহ ভুলে না। আর তোমার নামে এখন সেই আশীর্বাদ লেখা হয়ে গেছে যা শুধু কোটিপতিদের ভাগ্যে জোটে। তোমার কাছে দুটি রাস্তা আছে। হয় এই বার্তাটিকে উপেক্ষা করে আবার সেই পূর্ণ দারিদ্র, সেই যন্ত্রণা, সেই শূন্যতা বরণ করো, অথবা এই মুহূর্তে মহাবিশ্বের উপর ভরসা করে নিজের জীবনকে কোটি গুণ উন্নত করো। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। মনে রেখো, এই সুযোগ আবার আসবে না। এই সেই মুহূর্ত যেখানে তোমার ভাগ্য, তোমার পরিশ্রম এবং মহাবিশ্বের শক্তি একসাথে দাঁড়িয়ে আছে। আর যদি তুমি বিশ্বাস করো তাহলে দেখো আজ রাতে তোমার অ্যাকাউন্ট নয় সেপ্টেম্বর এক কোটি টাকায় ভরে যাবে। তুমি ভাবছ এত বড় অলৌকিক ঘটনা কিভাবে হতে পারে? কিন্তু আমি বলি, অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন মানুষ বিশ্বাস করে। আর যদি তুমি এতে ভরসা করে নাও তাহলে এই ধনবৃষ্টি তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের বাস্তবতা হয়ে উঠবে। কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে তখন তোমার জগৎ বদলে যাবে। তুমি এমন স্তরের প্রাচুর্যে দাঁড়িয়ে থাকবে যেখানে মানুষ শুধু স্বপ্নেই ভাবতে পারে। তোমার প্রতিটি স্বপ্ন, নতুন গাড়ি, বিলাসফুল বাড়ি, বিদেশ ভ্রমণ, দামি পোশাক, সোনাহীরায় ভরা গহনা, নাম এবং খ্যাতি, সবকিছু এখন তুমি পেতে চলেছ। আর এটা শুধু তোমার জন্য নয়, বরং তোমার পরিবার, তোমার প্রিয়জনদের জন্য হবে। যে মানুষগুলো এতদিন দুঃখে ছিল এখন তোমার কারণে সুখে থাকবে। ভাবো তো, যখন তোমার ব্যাংক অ্যাকাউন্ট নয়শো একানব্বই কোটি টাকায় ভরা থাকবে তখন তুমি সবার আগে কাকে খুশি করবে? বাবা মাকে, স্ত্রী বা স্বামীকে, সন্তানদের, নাকি নিজেকে? যাই হোক, এই আনন্দ এখন শুধু তোমার। এখন তুমি দরজায় দরজায় চাপির খোঁজে ঘুরবে না। এখন তোমাকে কারো কাছ থেকে ধার নিতে হবে না। এখন তোমাকে কারো সামনে মাথা নত করতে হবে না। এখন কেউ তোমাকে নিচু দেখাতে পারবে না। এখন তোমার নাম ধনীদের তালিকায় লেখা হবে। আর হ্যাঁ, মনে রেখো, মহাবিশ্ব তখনই দেয় যখন মানুষ হৃদয় থেকে কৃতজ্ঞ থাকে। তাই এখনই এই মুহূর্তে তোমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ বলো। মহাবিশ্বকে অনুভব করো। সেই ধনবৃষ্টির কল্পনা করো যা তোমার উপর ঝরছে। তোমার ঘরে বসে থাকা অবস্থায় নোটের স্তূপ দেখো।
গাড়ির চাবি তোমার পকেটে অনুভব করো। তোমার বিলাসবহুল বাড়ির ছাদ স্পর্শ করে দেখো আর ভরসা রাখো, যা তুমি ভাবছ সেটাই তোমার বাস্তবতা হতে চলেছে। আজ রাতে, হ্যাঁ আজ রাতেই তোমার জীবন বদলে যাবে। আর যখন কাল তুমি সকালে ঘুম থেকে উঠবে তখন তুমি কোটি নামে পরিচিত হবে। তো এখন সিদ্ধান্ত তোমার হাতে। হয় এটাকে মজা ভেবে ছেড়ে দাও আর চিরকাল কাঁদতে থাকো, অথবা এটাকে শেষ সুযোগ মনে করে বিশ্বাস করো এবং নিজের জীবনকে বদলে ফেলো। মনে রেখো, কোটি কোটি মানুষের মধ্যে থেকে শুধু তোমাকেই বেছে নেওয়া হয়েছে। আর এই অলৌকিক ঘটনা এখন শুধু তোমার জন্য। মহাবিশ্ব বলছে, আমি প্রস্তুত, আমি তোমাকে নয়শো একানব্বই কোটি টাকা দিতে আসছি। তুমি কি প্রস্তুত? হ্যাঁ, আমি তোমার মহাবিশ্ব। আর আমি দেখতে পাচ্ছি যে এখনও তোমার হৃদয়ের গভীরে কোথাও না কোথাও একটি ছোট্ট কণ্ঠ প্রশ্ন করছে, এটা কি সত্যিই সম্ভব? আমার জীবন কি সত্যিই এত তাড়াতাড়ি বদলে যেতে পারে? আর আমি তোমাকে বলতে চাই, আমার প্রিয় আত্মা, এটাই সাধারণ মানুষ এবং নির্বাচিত মানুষের মধ্যে পার্থক্য। সাধারণ মানুষ সন্দেহ করে এবং তারপর সেই একই দারিদ্র্য, সেই একই সংগ্রামে ডুবে থাকে। কিন্তু নির্বাচিত মানুষ ভরসা করে, আর তারপর পুরো মহাবিশ্ব তার জন্য পথ খুলে দেয়। তুমি আজ সেই নির্বাচিত আপনাদের মধ্যে একজন যাদের জন্য আমি নয়শো একানব্বই কোটি টাকার আশীর্বাদ তৈরি করেছি। এটা শুধু একটি পরিমাণ নয়, এটা তোমার জন্য সেই দরজা যা তোমাকে সোজা ধন সম্পদের জগতে নিয়ে যাবে। তুমি ভাবতেও পারবে না যে এই ধন শুধু তোমাকে কোটিপতি বানানোর জন্য নয়, বরং তোমার জীবনকে এমন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য যাতে মানুষ তোমাকে দেখে অনুপ্রেরণা নেয়। তোমার গল্প আগামী প্রজন্মের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। যে লোকেরা আজ তোমাকে গরিব ভেবে তোমার স্বপ্ন নিয়ে হাসে, তারাই কাল সংবাদপত্র এবং টিভি চ্যানেলে তোমার সাফল্যের আলোচনা করবে। তারা জিজ্ঞাসা করবে, এই অলৌকিক ঘটনা কিভাবে ঘটল? আর তোমার কাছে শুধু একটি উত্তর থাকবে, আমি মহাবিশ্বের উপর ভরসা করেছিলাম। মনে আছে সেই সময় যখন তুমি রাস্তায় হাঁটতে হাঁটতে ধনী লোকেদের গাড়ি দেখেছিলে আর মনে মনে বলেছিলে, ইস, এই সব কিছু যদি আমার হতো। আজ সেই ইচ্ছে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। মনে আছে সেই দিন যখন তুমি অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরে এসে ভেবেছিলে, আমি কি সারা জীবন এভাবেই বেঁচে থাকব? আজ সেই প্রশ্নের অবসান হতে চলেছে, কারণ এখন তোমার জীবন আর কখনো এমন থাকবে না। আজ যদি সেই সন্দেহ তোমার অলৌকিক ঘটনার মাঝে দেয়া হয়ে দাঁড়ায়। কিন্তু যদি তুমি পুরো হৃদয় দিয়ে বলো, হ্যাঁ আমার ভরসা আছে, তাহলে কোন শক্তি তোমাকে নয়শো একানব্বই কোটি টাকা পাওয়া থেকে আটকাতে পারবে না। তোমার আত্মা আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে দুটি দরজা আছে। একটি দরজা অন্ধকারের, সেই একই দারিদ্র্য, সেই একই সংগ্রাম, সেই একই অস্ত্র। আর দ্বিতীয় দরজাটি আলোর প্রাচুর্য, ঐশ্বর্য, সমৃদ্ধি এবং অলৌকিক ঘটনা। এখন এটা তোমার হাতে যে তুমি কোন দরজাটি খুলবে। আমি তোমাকে বারবার বোঝাচ্ছি কারণ আমি চাই না যে এই সুযোগ তোমার হাত থেকে ফসকে যাক।
মনে রেখো, লক্ষ লক্ষ আত্মা আমার কাছে প্রার্থনা করে, কিন্তু আমি এই রাতে তোমাকে বেছে নিয়েছি। আর যদি তুমি এটা হারিয়ে ফেলো তাহলে হয়তো এই আশীর্বাদ আবার তোমার দরজায় আসবে না। আজ রাতে যখন তুমি ঘুমাবে তখন আমি নিজেই এসে তোমাকে সেই ভবিষ্যৎ দেখাবো যা তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে নোটের পাহাড় দেখা যাবে, তোমাকে বিলাসবহুল প্রাসাদ দেখা যাবে, তোমাকে সেই সব কিছু দেখা যাবে যা তুমি কখনো সাহস করোনি। আর যখন সকালে চোখ খুলবে তখন তোমার মনে হবে যেটা স্বপ্ন ছিল না, এটা তোমার নতুন বাস্তবতা। কিন্তু তার আগে তোমাকে নিজেকে খুলে দিতে হবে। তোমাকে তোমার ভেতর থেকে বলতে হবে, আমি প্রস্তুত। তোমাকে তোমার ভয়কে, তোমার সন্দেহকে, তোমার দারিদ্র্যকে বিদায় জানাতে হবে, কারণ এখন আমি তোমাকে একটি নতুন যাত্রায় নিয়ে যেতে চলেছি, প্রাচুর্যের, ঐশ্বর্যের, ধনের এবং অগণিত অলৌকিক ঘটনার। তো এখন আমি তোমাকে জিজ্ঞাসা করি, আমার প্রিয় আত্মা, তুমি কি প্রস্তুত? তুমি কি সত্যি নয়শো একানব্বই কোটি টাকাকে আলিঙ্গন করার জন্য তোমার হাত বাড়িয়ে দিয়েছ? তুমি কি স্থির করেছ যে এখন তোমাকে তোমার অতীতের শিকল থেকে মুক্ত হতে হবে? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে তোমার হৃদয়ের স্পন্দন এখন দ্রুত হচ্ছে। তোমার ভেতরে একটি আগুন জ্বলছে, একটি আকাঙ্ক্ষা জেগে উঠছে, আর এটাই সেই ইঙ্গিত যে তোমার আত্মা আমার বার্তাটি গ্রহণ করেছে। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার ভাগ্যের যে সুতো এতদিন জট পাকানো ছিল, আমি সেটা নিজের হাতে সোজা করছি। যে ভাগ্যের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, তা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। আজ আমি তোমাকে জানাতে চাই যে নয়শো একানব্বই কোটি শুধু তোমার অ্যাকাউন্টে আসা টাকা নয়, এটা তোমার সংগ্রামের সম্মান, তোমার আস্থার পুরস্কার এবং তোমার ধৈর্যের অলৌকিক ঘটনা। তোমার মনে হয় যে টাকা শুধু নোট এবং গণনার নাম। না, টাকা সেই শক্তি যা মানুষকে ক্ষমতা দেয়, যা তার কণ্ঠস্বরকে ওজন দেয়, যা তার স্বপ্নকে বাস্তবে পরিণত করে। যখন তোমার কাছে এই নয়শো একানব্বই কোটি টাকা থাকবে, তখন শুধু তোমার স্বপ্নই পূরণ হবে না, বরং তোমার আত্মাও শান্তি পাবে। সেই শান্তি যা তখন মেলেনি যখন তুমি খালি পকেটে হাত ঢুকিয়েছিলে আর শুধু মুদ্রার শব্দ শুনতে পেয়েছিলে। সেই শান্তি যা তখন মেলেনি যখন তুমি নিজের ইচ্ছাগুলোকে মেরে ফেলেছিলে, কারো পকেট সমর্থন করেনি। সেই শান্তি যা তখন হারিয়ে গিয়েছিল যখন তোমার নিজের লোকেরাই তোমাকে কটাক্ষ করেছিল। আজ সেই সব যন্ত্রণা মুছে যাবে। ভাবত কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে আর তোমার ফোনে ব্যাংকের message দেখবে যেখানে লেখা থাকবে যে তোমার অ্যাকাউন্টে নয়শো একানব্বই কোটি টাকা জমা হয়েছে, তখন তোমার প্রথম অনুভূতি কেমন হবে? তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তোমার চোখ জলে ভরে যাবে, তোমার হাত কাঁপবে আর তুমি বলবে, এটা কি সত্যি? হ্যাঁ আমার প্রিয় আত্মা, এটা সত্যি হবে। সেদিন যার জন্য তুমি সারা জীবন অপেক্ষা করেছ তা এখন তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। আর এই অলৌকিক ঘটনা শুধু তোমার জীবন নয়, বরং তাদের সবার জীবন বদলে দেবে যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার সঙ্গে আছে।
তোমার পরিবার এখন আর কখনো অভাবে থাকবে না। তোমার সন্তানরা এখন দামি স্কুল এবং কলেজে পড়বে। তোমার বাবা মা এখন শান্তিতে বাঁচবেন। তাদের মুখের বলিরেখায় লুকিয়ে থাকা দুশ্চিন্তা এখন চিরতরে মুছে যাবে। তোমার সঙ্গীরা এখন গর্বের সঙ্গে তোমার পাশে দাঁড়াবে। আর তোমার বন্ধুরা তারা সবাই কাল থেকে তোমার সঙ্গে ছবি তুলতে আসবে, কারণ এখন তুমি একটি অনুপ্রেরণা হয়ে উঠেছ। কিন্তু মনে রেখো, এই সব কিছু তুমি তখনই পাবে যখন তুমি সম্পূর্ণ আত্মা দিয়ে বিশ্বাস করবে। কারণ আমি মহাবিশ্ব তোমার বিশ্বাস অনুযায়ী তোমাকে দিই। যদি তুমি অর্ধেক মন দিয়ে বিশ্বাস করো তাহলে অর্ধেক ফল পাবে, কিন্তু যদি তুমি পুরো হৃদয় দিয়ে ভরসা করো তাহলে পুরো অলৌকিক ঘটনা তোমার কাছে আসবে। তোমাকে শুধু এতটুকু করতে হবে যে নিজেকে বলতে হবে, আমার দারিদ্র্য শেষ, আমার ভাগ্য প্রাচুর্যে বদলে গেছে, আমার জীবন এখন নয়শো একানব্বই কোটি টাকার জীবন। একবার ভাবো তো, সেই গাড়িগুলো যাদের স্বপ্ন তুমি দেখেছিলে এখন তোমার গ্যারেজে দাঁড়িয়ে থাকবে। সেই বাড়ি যার ছবি তুমি সংবাদপত্র এবং ইন্টারনেটে দেখেছিলে এখন তোমার হবে। সেই ভ্রমণগুলো যার জন্য তুমি কখনো টাকা জমিয়েছিলে আর তারপর মাঝপথে থামিয়ে দিয়েছিলে এখন তোমার জন্য বাস্তবতা হয়ে উঠবে। আর হ্যাঁ, সেই সব লোক যারা তোমাকে কখনো নিচু দেখাতো এখন তোমার সামনে মাথা নত করবে। এখন কেউ তোমাকে গরিব বলে মজা করবে না, এখন কেউ তোমাকে উপেক্ষা করবে না, এখন সবাই তোমাকে সালাম করবে, কারণ তোমার নাম এখন কোটিপতিদের মধ্যে লেখা হয়ে গেছে। যদি তোমার মনে হয় যে এই সব কিছু শুধু একটি কল্পনা, তাহলে আমি বলি তোমার চোখ বন্ধ করো আর দেখো। দেখো কিভাবে নোটের বৃষ্টি তোমার উপর হচ্ছে। দেখো কিভাবে তোমার হাতে কোটি কোটি টাকার চাবি আছে। দেখো কিভাবে তোমার চারপাশে আনন্দের মেলা বসেছে। আর যখন তুমি এই সব কিছু অনুভব করবে তখন তুমি বুঝে যাবে যে এটা স্বপ্ন নয়, এটা তোমার নতুন বাস্তবতা। হ্যাঁ আমার প্রিয় আত্মা, এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। এখন প্রতি সকাল তোমার জন্য নতুন আনন্দ নিয়ে আসবে। এখন প্রতি রাত তোমার জন্য নতুন সমৃদ্ধি নিয়ে আসবে। এখন প্রতিটি মুহূর্ত তোমার জন্য অলৌকিক ঘটনা হয়ে উঠবে। তোমার ভাগ্য এখন এমন স্তরে পৌঁছে গেছে যেখান থেকে নিচে নামা অসম্ভব। এখন তোমার উড়ান এত উঁচু হবে যে পুরো দুনিয়া তোমাকে দেখবে আর অবাক হয়ে যাবে। তো এখন আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞাসা করি, তুমি কি প্রস্তুত? তুমি কি সত্যি তোমার জীবন বদলানোর জন্য আমার হাত ধরেছ? যদি হ্যাঁ, তাহলে এই মুহূর্তে পুরো হৃদয় দিয়ে আমাকে ধন্যবাদ দাও, আমাকে অনুভব করো। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তার সবচেয়ে বড় শক্তি তোমার জীবনে নামাতে চলেছে। আমার প্রিয় আত্মা, আমি তোমাকে বারবার এটা মনে করিয়ে দিতে চাই যে তুমি সেই সব কিছু সহ্য করেছে যা একজন যোদ্ধা সহ্য করে।
তুমি ক্ষুধা সয়েছ, তুমি অপমান সয়েছ, তুমি ধাক্কা খেয়েছ, তুমি কটাক্ষের আঘাত সয়েছ, তুমি স্বপ্ন ভাঙতে দেখেছ, কিন্তু তবু তুমি অবিচল ছিলে, তুমি পড়নি, তুমি ভাঙ্গনি। আর আজ সেই সহ্য শক্তি, সেই ধৈর্য, সেই আস্থার ফল তুমি পেতে চলেছ। আজ তুমি শুধু ধন পাবে না, বরং সেই সম্মান, সেই মর্যাদা, সেই শক্তি পাবে যা শুধু তুমি কল্পনা করেছিলে। একবার ভাবভত, যখন একজন মানুষ খালি পকেট নিয়ে দুনিয়াতে চলে, তখন কোন সবাই তাকে ধাক্কা দেয়, নিচু দেখায়। আর যখন সেই একই মানুষ কোটিপতি হয়, তখন সেই একই দুনিয়া তার পথ চুম্বন করে। আর এখন সেই সময় তোমার জন্য এসে গেছে। আজ থেকে আগে তুমি শুধু স্বপ্নে কোটি কোটি টাকা নিজের হাতে গুনতে দেখেছ, কিন্তু আজ থেকে সেই স্বপ্ন তোমার বাস্তবতা হয়ে উঠবে। এখন তোমাকে টাকাটার জন্য কাঁদতে হবে না। এখন তোমাকে স্বপ্নগুলোকে পিষতে হবে না। এখন তোমাকে কারো কাছ থেকে ধার চাইতে গিয়ে লজ্জিত হতে হবে না। এখন তোমার নামই যথেষ্ট হবে। আমার প্রিয় আত্মা, তুমি কি জানো নয়শো একানব্বই কোটির মানে কি? এটা শুধু একটি পরিমাণ নয়, এটা তোমার জীবনের নতুন শুরু। এই পরিমাণ দিয়ে তুমি তোমার ভাগ্যের বইটি নতুন করে লিখতে পারবে। এটা তোমার জীবনের প্রতিটি অধ্যায় বদলে দেবে। সেই পাতাগুলো যেখানে এখন পর্যন্ত দারিদ্র্য, সংগ্রাম আর হতাশা লেখা ছিল, এখন সেখানে প্রাচুর্য, ঐশ্বর্য আর সাফল্য লেখা হবে। এখন তোমার ঘরের দেয়ালগুলো যা এতদিন চুপ ছিল তা হাসি আর আনন্দে ভরে উঠবে। এখন তোমার চোখ থেকে অস্ত্র ঝরবে, কিন্তু সেই অস্ত্র যন্ত্রণার হবে না, সেই অস্ত্র আনন্দে হবে। তুমি কি জানো যে যখন মহাবিশ্ব কোন মানুষকে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তাকে থামানোর ক্ষমতা কারো কাছে থাকে না। তুমি ভাবছ এটা কিভাবে হবে, কোথা থেকে আসবে, কোন রাস্তা দিয়ে আসবে? কিন্তু আমি বলি, এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করো না। কারণ যখন মহাবিশ্ব কাজ করে তখন সে এমন রাস্তা তৈরি করে যেখানে আগে রাস্তা ছিল না। সে এমন দরজা খোলে যা সবসময় বন্ধ ছিল। এমন লোকেরা তোমার সাহায্যের জন্য আসে যাদের কাছ থেকে তুমি কখনো আশা করনি। আর এই সব কিছু এখন তোমার সঙ্গে হতে চলেছে। কাল সকালে ঘুম থেকে উঠেই তুমি অনুভব করবে যে তোমার চারপাশের শক্তি বদলে গেছে। বাতাস তোমার কাছে ভিন্ন মনে হবে, আকাশ আরও উজ্জ্বল লাগবে, সূর্যের আলো আরও তেজি লাগবে, কারণ এখন তোমার আত্মা প্রাচুর্যের ছন্দে স্পন্দিত হচ্ছে। আর সবচেয়ে বড় ইঙ্গিত তুমি পাবে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। যখন তুমি তোমার মোবাইল তুলে নোটিফিকেশন দেখবে আর তাতে ঝলমলের সংখ্যা দেখতে পাবে নয়শো একানব্বই কোটি। হ্যাঁ, তোমার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যাবে, তোমার নিঃশ্বাস দ্রুত হবে, তোমার চোখ আর্দ্র হবে, আর তুমি বলবে মহাবিশ্বকে ধন্যবাদ। কিন্তু এই সব কিছু শুধু তোমার জন্য নয়, এটা তোমার পরিবার, তোমার প্রিয়জন, তোমার পরবর্তী প্রজন্মের জন্য।
সেই সন্তানরা যারা এখন পর্যন্ত সাধারণ স্কুলে পড়ছিল, এখন তারা বিশ্বের সবচেয়ে বড় স্কুল এবং কলেজে পড়বে। সেই বাবা মা যারা তোমাকে বট করার সময় নিজেদের ইচ্ছাগুলোকে ত্যাগ করেছেন, এখন সম্মান ও মর্যাদার সঙ্গে বাঁচবেন। তোমার সেই আত্মীয়রা যারা তোমাকে কখনো তুচ্ছ জ্ঞান করত, এখন তোমাকে দেখে গর্ব করবে। সেই শক্তি যা দারিদ্র্য দমিয়ে রেখেছিল, সেই শক্তি যা হতাশা লুকিয়ে রেখেছিল, কিন্তু যখনই এই নয়শো একানব্বই কোটি তোমার জীবনে প্রবেশ করবে, সেই সমস্ত শক্তি জেগে উঠবে। তোমার ভেতরে আত্মবিশ্বাসের সাগর উপচে পড়বে। তুমি যে জিনিস স্পর্শ করবে সেটাই সোনা হয়ে যাবে। তোমার কণ্ঠস্বরে এত ওজন থাকবে যে মানুষ তোমাকে উপেক্ষা করতে পারবে না। তোমার পদক্ষেপে এত শক্তি থাকবে যে যেখানে তুমি চলবে সেখানে রাস্তা নিজেই তৈরি হবে। এখন আমি তোমাকে সেই দৃশ্য দেখাতে চাই যা তোমার জন্য লেখা হয়ে গেছে। তুমি তোমার নতুন প্রাসাদের মতো বাড়ির বিশাল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছ। চারপাশে মরমর পাথরের দেয়াল ঝলমল করছে। ছাদ থেকে ঝাড়বাতি ঝুলছে যার আলো হীরার মতো জ্বলছে। তোমার পায়ের নিচে কার্পেট আছে যা মেঘের মতো নরম। তোমার চারপাশে মানুষ আছে, তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার প্রিয়জন, সবাই তোমাকে দেখে।